না না গো, আমার শোনাই দে, আমার এটা কলজার বড়ি। <laughs> আমার এটা যে জানের জান আমার, <laughs> আমার কলজার বড়ি দে, <laughs> আমার এটা কলজার বড়ি গো। আমার ভাতটা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝো নাই? হ্যাঁ, আমার এটা জান পরান।
কিভাবে?
আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না গো শোনা, জানো। আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়ে বইছি। কোটি কোটি ছেলের উপরে আনের খালু, এই যে আনের খালু কথা কইতেছে, এক কি ভালোবাসা আমি নিজেও কহাই না, খালি আনের খালু আমার সব সময় চোখ দেবার, আমি ভিডিও কল তো কথা কহাই না, আনের খালু কয় না, চোখ দিয়ে ডলডলাই পানি পড়ে। এ আমার শোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে কলজে। ও শোনা, তুমি আবার ওই না কি নে কি খাইতেছ কি? নয় আমার আত্মার বুড়ি এটা আমার জান।
তারে ছাড়া কতদিন
আমি কিবা করে থাকি, আমার যে কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, মনে করো যে একটা দিন গেলে যে কত হাজার হাজার বছর, যে কিবা জানা আমি নিজেও হারি না, বুঝছো? নেই লোক প্রেম।